আজকে শেয়ার করছি একেবারে ভিন্ন ধরনের একটা রেসিপি। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট রান্না শেয়ার করছি। খুব চটজলদি একটা রান্না। যেদিন কোনো কিছু রান্না করতে ভালো লাগবে না সেদিন এইভাবে এই রান্নাটা বানিয়ে নেবেন। তো রান্নাটা করার জন্য আমি প্রথমেই দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের চিচিঙ্গে নিয়েছি। নিয়েছি এখানে কালো সর্ষে, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা। প্রথমেই আমি আগে মশলাটা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম সর্ষে, পঞ্চাশ গ্রাম পোস্ত, আর এখানে আছে পঁচিশটা মতো কাজু, চারটে কাঁচা লঙ্কা। সবটাই আমি একটা জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। একদম সহজ আর সিম্পল একটা রান্না, কোনো ঝামেলা নেই। খুব সহজে খুব চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন। শুধু এই মশলাটা করাই যা সময় লাগবে, এছাড়া আর কিন্তু একদম সময় লাগবে না। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা যখন আমি রান্নাটা করব তখন ব্যবহার করব। তো একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবারে চলে যাচ্ছি চিচিঙ্গের কাছে। চিচিঙ্গেটাকে দেখতেই পাচ্ছেন একটা বড় সাইজের চিচিঙ্গে নিয়েছি। চিচিঙ্গেটাকে একটু ভেঙে নিলাম। এবারে চিচিঙ্গের গায়ের থেকে ওই আঁশটা ছাড়িয়ে দেব। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বঁটি দিয়ে করে নিতে পারেন। তো খুব ভালো করে কিন্তু এই আঁশটা ছাড়িয়ে নিতে হবে। এই যে গায়ের এই খোলাটা সবুজ অংশটা থাকে, এটা না ছাড়ালে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। যতটা সম্ভব আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে এরকম গোল গোল ছোট ছোট করে পাতলা করে কেটে নেব। যেভাবে আমরা চিচিঙ্গে ভাজা খাই ঠিক সেইভাবেই এগুলোকে কেটে নেব। দেখুন চিচিঙ্গেগুলোকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবারে একটা বাটির উপরে বসিয়ে দেবো, যতটা সম্ভব গায়ে থেকে জল বেরিয়ে যায় জল বেরিয়ে যাবে। তো এইভাবে আমি মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। এবারে চিচিঙ্গেগুলোকে একটু ভালো করে ভেজে নেব। চিচিঙ্গে ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই খুব অল্প করেই তেলটা এখানে ব্যবহার করছি। চিচিঙ্গেগুলোকে বেশ লাল করে ভেজে নেব। চিচিঙ্গে তো আমরা ভাজা খেতে ভীষণ পছন্দ করি সবাই, কিন্তু ভাজা তারপরে একটা মিক্স সবজির তরকারিতে দিলেও চিচিঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের একটু অন্যরকমভাবেই এই রেসিপিটা বানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন চিচিঙ্গে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরকম ভাজা দিয়েই কিন্তু আমরা ভাত খেয়ে নিতে পারি। তো এবারে দেখুন ভাজা থেকে অনেকটাও তেল বেরিয়ে গেছে। আমি কিন্তু বেশ অল্প পরিমাণেই তেল দিয়েছিলাম, তো ওই তেলটা আর ব্যবহার করব না। চিচিঙ্গে ভাজা হয়ে গেছে। একটা টিফিন বক্সের মধ্যে ভাজাগুলো চিচিঙ্গেগুলোকে নিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি, কারণ ভাজার সময় একটু লবণ ব্যবহার করেছিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালার হওয়ার জন্য দিচ্ছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমি একটা ফাটিয়ে দিলাম আর চার তিনটে এমনি দিয়ে দিলাম।
এবারে ওই যে সর্ষে পোস্ত কাজু বেটে রেখেছিলাম, বেশ অনেকটা পরিমাণে ওই সর্ষে কাজু পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে এবারে সামান্য একটু জল দিয়ে মাখিয়ে নেব। সমস্ত মশলা আর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো যা কিছু দিয়েছি খুব ভালো করে জল দিয়ে, একটু সামান্য জল দিয়ে মাখিয়ে নিয়ে এবার এটা ঢাকনা বন্ধ করে দেব। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব চটজলদি একটা রান্না, যেদিন কিচ্ছু রান্না করতে ভালো লাগবে না, জাস্ট এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকনা বন্ধ করে দিচ্ছি। একটা কড়াই বেশ কিছুটা জল দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে ওই টিফিন বক্সটা বসিয়ে দেবো। বেশি না, মাত্র দশ মিনিট আমি একটু ভাবিয়ে নেব, গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি দশ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জল কিন্তু এখনও ফুটছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবারে টিফিন বক্সটাকে তুলে নেব। ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। কাজ এখনও শেষ হয়নি। এবারে এর মধ্যে বেশ পাঁচ থেকে ছ চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর ওই যে কড়াই গরম জল ছিল সেই গরম জলের মধ্যেই আরও পাঁচ মিনিট আমি একটু ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট পর আমি আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আমি একটা হাতে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। গরম ভাতের সঙ্গে একবার হলেও এইটা দিয়ে খেয়ে দেখবেন, একবার বানিয়ে দেখার অনুরোধ রইল।
আজকের এই ছোট্ট এবং সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার ভিডিওতে একটু ছোট্ট করে একটা লাইক দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।